আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। ভেক্টরের যে ক্লাস সিরিজ আমি আপনাদের এইচএসসি ফার্স্ট ইয়ারের জন্য শুরু করছি, HSC first year chapter 2, তার আজকে 6 ক্লাস বেসিক্যালি। সো ভেক্টরের 6 নম্বর ক্লাস। এখন এই 6 নম্বর ক্লাসে আমরা বেসিক্যালি কি করব আজকে? আমরা আজকে সামান্তরিক সূত্রের কিছু বিশেষ ক্ষেত্র দেখব, ঠিক আছে? Some special cases from the law of parallelogram, সামান্তরিক সূত্রের বিশেষ ক্ষেত্র। আমাদের এই ক্লাসগুলো বাংলা ভার্সন এবং English Version উভয়ের জন্য যেন প্রযোজ্য হয়, তাই আমি চেষ্টা করছি বাংলা এবং ইংরেজি টার্মগুলোকে পাশাপাশি বলার জন্য। আশা করি আপনাদের জন্য খুব একটা সমস্যা হচ্ছে না। যদি সমস্যা হয় আমাদেরকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। সামান্তরিক সূত্রের বিশেষ ক্ষেত্র or special cases for LOP বা law of parallelogram, law of parallelogram. আচ্ছা, এখন এই বিশেষ ক্ষেত্রগুলোর ক্ষেত্রে মানে বলার আগে একটা জিনিস আমাদের একটু মনে করে আসা উচিত, সেটা হচ্ছে আপনারা 5 নম্বর ক্লাসে আমার এই স্লাইডটা দেখেছিলেন লাস্ট, যেখানে আমরা এই যে সামান্তরিক এঁকে এখান থেকে আমরা মান এবং দিক একটা লব্ধির রেজাল্টেন্টের ম্যাগনিটিউড অ্যান্ড ডিরেকশন বের করেছিলাম। এনিওয়েজ, আমরা এখন বেসিক্যালি যেটা করব, এই সূত্রটাকে ইয়ে করার জন্য আমাদের আসলে এই ছবিটা একটু একটা কপি ভার্সন এখানে রাখবো আর কি। এনিওয়েজ, তো যদি এইটা আমাদের জন্য আলটিমেট ইকুয়েশন মানে চিত্রটা হয়, আমি একটু অদরকারি জিনিসপত্রগুলো মুছে দেই, ঠিক আছে, একটু ক্লিন করি আসলে ইমেজটাকে। সো যদি এটা আমাদের জন্য সামান্তরিক হয়, তাহলে এই সামান্তরিকের ক্ষেত্রে আমাদের যে লব্ধিটা দেখতে পাচ্ছি এসি, সেই লব্ধি এসি এর বেসিক্যালি মান কত? সেই লব্ধি এসি এর মান আর is equals to আমরা বলি root over P square plus Q square plus 2 PQ cos alpha, তাই তো? আর দিক কোন দিক আমরা যদি বলি দিকের মান কত বা দিক কত, তাহলে থিটা ইকুয়ালস টু আমরা বলি ডিরেকশন বোঝানোর জন্য tan inverse P plus Q cos alpha বেসে বা নিচে, এবং ওপরে আমাদের জন্য কিউ সাইন আলফা, ঠিক আছে? এখন একটা জিনিস দেখেন, আমাদের যদি আলটিমেটলি এই দুটো সমীকরণ থেকে আর এবং থিটা বের করতে হয়, তাহলে সেক্ষেত্রে পি এবং কিউ এবং আলফা এই তিনটা জানা রাশি থেকে আমরা আর এবং থিটা এই দুটো অজানা রাশি বের করি। কি বললাম আমরা? পি এর মান, কিউ এর মান, আলফা এর মান, এই তিনটা জানা মান বা নোন মান, নোন কোয়ান্টিটি বা জানা রাশি বলতে পারি। এবং এখানে আমাদের জন্য অজানা রাশি কে? অজানা রাশি হচ্ছে আর এবং থিটা আমাদের জন্য হচ্ছে আননোনস, তাই না, অজানা রাশি। আচ্ছা, তো এই দুটো অজানা রাশি বের করার জন্য আমরা যেহেতু তিনটা জানা রাশি পাচ্ছি, পি, কিউ এবং আলফা, এই তিনটা জানা রাশির ভিন্ন ভিন্ন কন্ডিশন বা শর্ত অ্যাপ্লাই করে আমরা এই স্পেশাল কেস বা বিশেষ ক্ষেত্র সাধারণত পেয়ে থাকি। তো এখানে যেহেতু আমার কাছে তিনটা জানা রাশি আছে, পি, কিউ এবং আলফা, যে সকল মান আছে এরা প্রত্যেকেই কিন্তু ভ্যারিয়েবল হতে পারে। ভ্যারিয়েবল মানে হচ্ছে চলক, তাই না? ভ্যারিয়েবল মানে চলক। আমি যদি ঘটনা ক্ষেত্র বদলে দেই, এক এক ক্ষেত্রে এক এক সিচুয়েশনে পি এর মান একরকম হবে, কিউ এর মান একরকম হবে, থিটার মান, সরি, আলফার মান অন্যরকম হবে, তাই না? তো বেসিক্যালি যতগুলো বিশেষ ক্ষেত্র নিয়ে আমরা কথা বলি, প্রত্যেকটাতে আমরা আসলে পি, কিউ এবং আলফা এই তিনটার মান নিয়ে ভিন্ন ভিন্ন সিচুয়েশন আমরা চিন্তা করি। এখন আমরা যদি এরকম ধারণা করে নেই যে পি ও কিউ এর মান ফিক্সড চিন্তা করে নেই, যে কোনো ফিক্সড কিছু হতে পারে, বাট পি ও কিউ এর মান যদি আমরা ফিক্সড চিন্তা করে নেই, তাহলে আর এর মান, লব্ধি এর মান, the magnitude of আর কিসের উপর নির্ভর করবে? থিটার উপর নির্ভর করবে। আচ্ছা, থিটা না, আসলে আলফা, মধ্যবর্তী কোণ আলফা, আলফা এর উপর নির্ভর করবে বা আলফা নির্ভরশীল, অথবা ইংরেজিতে বললে আমরা বলবো আলফা ডিপেন্ডেন্ট হয়ে যাবে। ঠিক আছে? পি এবং কিউ এর মান যদি আমরা ধরতে না চাই, সেক্ষেত্রে আলফা এর উপর আর এর মান নির্ভর করবে এবং থিটা যেটা দিক, লব্ধির দিক, the direction of the resultant, সেটাও কিন্তু আলটিমেটলি আলফা নির্ভর বা আলফা ডিপেন্ডেন্ট হয়ে যাবে। ঠিক আছে? তো সেক্ষেত্রে আমাদের দেখেন আননোন ভ্যারিয়েবলের সংখ্যা কমে আসে। পি এবং কিউ এর মান যদি ফিক্স করে ফেলি, তাহলে আমাদের জন্য আননোন ভ্যারিয়েবল শুধুমাত্র আলফা থাকে। পি এবং কিউ এর মান ফিক্সড হয়ে গেলে আননোন ভ্যারিয়েবল শুধুমাত্র আলফা থাকে, অর্থাৎ মধ্যবর্তী কোণ থাকে। সো আমাদের জন্য তখন বিশেষ ক্ষেত্রগুলো তৈরি করা ইজিয়ার হয়। ঠিক আছে? এখন যদি এরকম হয়, এক নাম্বার বিশেষ ক্ষেত্র যদি আমরা এরকম চিন্তা করি যে পি আর কিউ এর মান তো ফিক্সড, তাহলে আসলে কে চেঞ্জ হবে? আলফা। তো আলফা যদি 0 ডিগ্রি হয়, আলফা যদি 0 ডিগ্রি হয়, আলফা 0 ডিগ্রি কথাটার অর্থ কি? আলফা 0 ডিগ্রি কথাটার অর্থ হচ্ছে যদি আমাদের কাছে একটা ভেক্টর এরকম থাকে দেখতে পি, আর আরো একটা ভেক্টর আমাদের কাছে মনে করেন কিউ, যেটা একই জায়গা থেকে শুরু হবে, এটা মনে করেন আমাদের কাছে Q vector. P vector এবং কিউ ভেক্টর দুটোই একই বিন্দু থেকে স্টার্ট করছে এবং দুটো একই দিকে আছে। পি ভেক্টর যেদিকে আছে, কিউ ভেক্টর সেই একই দিকে আছে। তো এই ক্ষেত্রে আলফা 0 ডিগ্রি যদি হয়, আমরা বলতে পারি যে তার অর্থ হচ্ছে পি ও কিউ এর ডিরেকশন বা দিক একই, সেম ডিরেকশন অথবা একই দিকে আছে। ঠিক আছে? যদি একই দিকে থাকে তাহলে আমাদের আর এর মানটা দেখতে আসলে কেমন হয়? যদি আমরা প্রশ্ন করি যে আর এর মানটা দেখতে কেমন হবে, আর এর মানটা is equals to হবে root over P square plus Q square plus 2 PQ cos আলফার জায়গায় cos 0 degree বসাবো আমরা। এখন আপনারা সবাই আশা করি জানেন যে cos 0 ডিগ্রির মান হচ্ছে কত? cos 0 ডিগ্রির মান হচ্ছে 1। এটা আপনারা সবাই জানেন আমি আশা করি। তো যদি তাই হয় সেক্ষেত্রে আমরা আর এর যেই মানটা পাবো সেটাকে আমরা আর ম্যাক্সিমাম বলি। আর ম্যাক্সিমাম মানে the maximum value of the resultant বা লব্ধির সর্বোচ্চ মান। ঠিক আছে? আর লব্ধির সর্বোচ্চ মান তাহলে কত আসে? এখানে দেখেন আপনারা বুঝতেই পারছেন যদি cos 0 ডিগ্রির মান 1 হয় তাহলে আমাদের বাকি যে অংশটুকু আছে p square plus q square plus 2pq, এটা কিন্তু আসলে আমাদের জন্য p plus q এর ফর্মুলা এসে দাঁড়ায়। তো মানে sorry p plus q whole square এর ফর্মুলা এসে দাঁড়ায়। যদি তাই আসে তাহলে আমি কিন্তু একবারে রুট ওভারের সাথে হোল স্কোয়ারকে কাটাকাটি করে বলতে পারি আর ম্যাক্সিমামের মান হচ্ছে পি প্লাস, অর্থাৎ দুটো ভেক্টরের মানের বীজগাণিতিক সমষ্টি হবে সেই দুটি ভেক্টরের লব্ধির সর্বোচ্চ মান। এটা কিন্তু আমরা বলে ফেলতে পারি। এবং যদি লব্ধির মান নিয়ে এই কথা আমরা বলে ফেলতে পারি তাহলে আমরা দিক নিয়েও একটা সিদ্ধান্ত নিতে পারি যে থিটা is equals to আপনারা জানেন tan inverse. দেখেন মান মানে ব্যাপারটা খুবই সুন্দর হবে আসলে যদি আমরা বলি আচ্ছা আমাদের সূত্রটা তো পি উপরে না, সূত্রটার জন্য Q sine 0 degree divided by P plus Q cos 0 degree. এখন সাইন জিরোর মান হচ্ছে কতটুকু আপনারা জানেন 0, cos জিরোর মান হচ্ছে 1। তো থিটা ইকুয়ালস টু আপনারা পাচ্ছেন tan inverse 0 by P plus Q বা tan inverse 0। যদি আমাদের জন্য tan inverse 0 হয় তাহলে আসলে মানটা কত হয় আমি এই মুহূর্তে মনে পড়ছে না, বাট একবার চেক করে দেখি চলেন। আমার যে ক্যালকুলেটরটা আছে এটা তাও আমাদের জন্য মোবাইল ক্যালকুলেটর, আমার অ্যাকচুয়াল ক্যালকুলেটরটা I have no idea where is it. Anyways, 0 is equals to 0। অবশ্যই tan inverse 0 equals to 0 আসা উচিত আসলে। সো থিটা ইকুয়ালস টু কত আসবে? 0 ডিগ্রি আসবে। So theta equals to 0 degree এই কথাটার অর্থ কি? I'm so sorry, এই ছোট্ট একটা ক্যালকুলেশন, মানে I don't know, আমি কেন জানি কনফিউজড হয়ে গেছিলাম হঠাৎ করে যে tan 0 is equals to কি পাই বাই 4 আসবে কিনা। পাই বাই 4 তো আসলে tan inverse 1 এর মান। I am so sorry, আসলে খাওয়া দাওয়া না করে ভিডিও বানাতে বসলে এরকমই হয়তো হয়। <laughs> এনিওয়েজ, যেটা বলছিলাম যে এখানে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে theta equals to 0 degree. That means আমাদের যে লব্ধি হবে, লব্ধি তো আসলে এই রেখা বরাবরই হবে, তাই না? লব্ধি যেটা হবে সেটাও আমাদের এই আর বরাবরই হবে, মানে পি কিউ আর সব একই দিকে হবে আলটিমেটলি, ঠিক আছে? যদি এটা হয় তো this is our first বিশেষ ক্ষেত্র যেখানে আমরা আলটিমেটলি আর এবং থিটার দুইটা ডিফারেন্ট মান পেয়ে যাচ্ছি। ওকে, আচ্ছা, এখন দ্বিতীয় বিশেষ ক্ষেত্রে আমরা আসলে কিভাবে চিন্তা করতে পারি? দ্বিতীয় বিশেষ ক্ষেত্রে আমরা জিজ্ঞেস চিন্তা করতে পারি যে আলফা যদি 90 ডিগ্রি হয়, আলফা যদি 90 ডিগ্রি হয়, অর্থাৎ আলফা 90 ডিগ্রি চিত্রটা দিতে কেমন হতে পারে? যদি আমাদের একটা ভেক্টর পি ডান দিকে ডিরেক্টেড হয় আর একটা ভেক্টর কিউ একদম পি এর উপর পারপেন্ডিকুলার হবে। I'm not so sure এটা আসলে পারপেন্ডিকুলার হয়েছে কিনা, but let me try again. Okay, so এই হচ্ছে আমাদের জন্য পারপেন্ডিকুলার কিউ। যদি তাই হয় তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি যে আর এর মান is equals to root over P square plus Q square plus 2 PQ cos 90। Cos 90-র মান কিন্তু আমরা আবার জানি কত? 0। সো cos 90-র মান যদি 0 হয় তাহলে r is equals to হবে root over P square plus Q square. পিথাগোরাসের একটা ফরম্যাট এখানে আমরা কিন্তু চিন্তা করতে পারি। এবং এই লব্ধিটা দেখতে কেমন হবে? এই লব্ধিটা মাঝখান দিয়ে কোথাও যাবে, রাইট? এই হচ্ছে আমাদের লব্ধির মান হবে আর, মানে লব্ধিটা দেখতে এরকম আর হবে। আর এই লব্ধি যদি পি এর সাথে থিটা কোণ উৎপন্ন করে, if that's the case, তাহলে আমরা এখান থেকে বলতে পারি theta is equals to tan inverse sine Q sine 90 divided by P plus Q cos 90। তো কিউ cos 90 মানে তো আপনারা জানেন 0, তাহলে এখান থেকে থিটা is equals to বলা যায় tan inverse Q by P। ঠিক আছে? এখন এই দুটো কেসে দেখেন, প্রথমেও যখন আমরা আলফা 0 ডিগ্রি হচ্ছে এবং যখন আলফা 90 ডিগ্রি হচ্ছে, দুই ক্ষেত্রে কিন্তু আমাদের একটা কমন অ্যাজাম্পশন আছে যেটা আমরা বলছি না। সেই কমন অ্যাজাম্পশনটা হচ্ছে পি এর মান not equals to Q. যদিও পি এবং কিউ আমরা একই মানে ফিক্সড ধরে নিয়েছি, কিন্তু পি এবং কিউ এর মান কিন্তু অসমান। এক্ষেত্রেও আমরা পি এবং কিউ এর মান কিন্তু অসমান ধরেই হিসেব করছি বা চিন্তা করছি, ঠিক আছে? এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, এই দুটো কেসে বা আমি আরেকটা কেস হয়তো দেখাবো, ওই কেসেও পি এবং কিউ এর মান যদি সমান হয় তাহলে সেক্ষেত্রে দেখতে কেমন, সেটা আপনাদের কাছে প্রশ্ন থাকবে।
আপনারা সেই প্রশ্নের উত্তরটা নিজেরা নিজেরা চিন্তা করে আমাদেরকে জানাতে পারেন পরবর্তীতে কোনো এক সময়। আমরা চেষ্টা করব উত্তরটা দেওয়ার, বা যদি উত্তর না জানা থাকে আমাদেরকে আপনারা কোয়েশ্চেন করেন, ঠিক আছে? এনিওয়েজ, তো 3 নাম্বার যে বিশেষ ক্ষেত্র, 3 নাম্বার বিশেষ ক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন যে আলফা is equals to হবে 180 ডিগ্রি। এখন আলফা যদি 180 ডিগ্রি হয় সেই ক্ষেত্রে পি ভেক্টরটা, মানে আলফা 180 ডিগ্রি মানেটা কি? মানে হচ্ছে পি ভেক্টর এবং কিউ ভেক্টর এই দুটো পরস্পর বিপরীত দিকে আছে, তাই না? তো পি ভেক্টর যদি বামে হয় কিউ ভেক্টর হবে এক্স্যাক্টলি ডানে, তাই তো? P and Q opposite vector ধরে নিচ্ছি, এবং যদি তাই হয় তাহলে আমাদের যে লব্ধির মান আর is equals to হবে root over P square plus Q square plus 2 P Q cos 180 degree. এখন আপনারা জানেন cos 180 degree মান হচ্ছে -1, এটা আমি আশা করতেই পারি আপনারা জানেন। আর যদি -1 হয় তখন P square plus Q square এটা প্লাস 2 পি কিউ না হয়ে -2 পি কিউ হবে। -2 পি কিউ হলে আপনারা বুঝতেই পারছেন যে আসলে পি মাইনাস কিউ হোল স্কোয়ারের ফর্মুলা এবং পি মাইনাস কিউকে বা হোল স্কোয়ারকে আমরা যদি স্কোয়ার রুট ওভার কাটাকাটি করি তাহলে আমরা আর মিনিমাম পেয়ে যাই পি মাইনাস কিউ। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমাদেরকে বলতে হবে সাইড নোট দিয়ে, পি এর মান কিউ এর থেকে বড়, সেই কেসে আমরা R minimum equals to P minus Q চিন্তা করতে পারি। এবং এই ক্ষেত্রেও আমরা কিন্তু P not equals to Q এরকম একটা অ্যাজাম্পশন নিয়ে কাজ করছি। সো এখান থেকে থিটা কি হবে আপনারা বুঝতেই পারছেন, তাহলে থিটা is equals to হবে আমাদের জন্য ট্যান ইনভার্স, শুধুমাত্র আপনারা মান বসাবেন, মান বসায় হিসাব করে দেখবেন কি আসে। এটাও আমি আপনাদের রিকোয়েস্ট করবো নিজে নিজে করেন, নিজে নিজে করে আমাদেরকে একটু কমেন্ট বক্সে জানান যে এই ক্ষেত্রে থিটার মানটা কেমন হয় এবং যাই আসে থিটার মানটা সেটা নিয়ে আপনাদের সিদ্ধান্ত কি, এরকম কেন এসছে বা কি এসছে, ঠিক আছে? এই অ্যানালাইসিসগুলো আপনাদের একটু করা প্রয়োজন বলে আমি মনে করি, বুঝতে পারছেন? শুধুমাত্র মানে ক্লাস করে যাব, বিভিন্ন ইনফরমেশন মাথায় রাখবো, সেটা নিয়ে চিন্তা করবো না, এটা না হলেই ভালো। ওকে, তো এরকম আমি মাত্র তিনটা বিশেষ ক্ষেত্র আপনাদের জন্য উপস্থাপন করছি। আমি আপনাদেরকে যেই রেফারেন্স বইয়ের কথা সবসময় বলি, আমাদের প্রতিটা ভিডিওর কমেন্টে বা ক্যাপশনে আমরা বলে থাকি যে এটিএম শামসুর রহমান সেলু স্যারের যে বইটা আছে লেকচার পাবলিকেশনে, সেই বইটা ফলো করার কথা। তো সেই বইটা যদি ফলো করেন, এরকম আমি তো তিনটে বিশেষ ক্ষেত্র দেখালাম, সেখানে বোধহয় মোটামুটি 15 থেকে 16টা স্পেশাল কেসেস আছে। ওকে, এখন সেই স্পেশাল কেসেসগুলো যদি আপনারা একটু বই থেকে পড়েন, ওখানে দেখবেন একটা ছক আকারে সুন্দর করে সাজানো আছে, এবং বই থেকে পড়ার পাশাপাশি আমি যেভাবে ক্যালকুলেশনগুলো করলাম খাতায়, রাফ খাতায় যদি একটু ক্যালকুলেশনগুলো করেন, দেখবেন এই টপিকটা একদম আপনাদের ভেতরে গেঁথে গেছে বা আপনাদের জন্য খুব সহজবোধ্য হবে ইনশাআল্লাহ। ঠিক আছে? এনিওয়েজ, তো আজকের ক্লাস এই পর্যন্তই রাখছি আপনাদের সামনে। পরবর্তী ক্লাসে আমরা যেটা করব সেটা হচ্ছে সামান্তরিক সূত্রের অনেকখানি যেহেতু এগিয়ে এসেছি, তো আমরা কিছু গাণিতিক সমস্যার সমাধান ইনশাআল্লাহ করব। ওকে, সো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।